নলছিটিতে দলিল লেখকের দাখিলা জালিয়াতির দায়ে কারণ দর্শানোর নোটিশ। ঝালকাঠির নলছিটি উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মহসিন কবির খানের জাল জালিয়াতি ধরা পড়ায় তার সনদ স্থগিত করে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কর্তৃপক্ষ। সাম্প্রতিক তার লেখা উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধনের জন্য জমাকৃত একটি দলিলের ফাইলে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে ভুয়া দাখিলার স্ক্যান কপি সংযুক্ত করায় তার সনদ সাময়িক স্থগিত করে সাব রেজিস্ট্রার। উপজেলা সাব রেজিস্ট্রি অফিস সূত্রে জানা যায়, সনদ নং একশো দশ দু হাজার পনেরো এর স্বত্বাধিকারী মোহাম্মদ মহসিন কবির খান জালিয়াতি করে ভুয়া দাখিলা যুক্ত করে দলিল জমা করায় তার সনদ সাময়িক স্থগিত করে ও কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। বিধি মোতাবেক কেন তার লাইসেন্স স্থায়ী বাতিল করা হবে না তার লিখিত জবাব দিতে সময় বেঁধে দেওয়া হয়েছে। এ বিষয়ে উপজেলা দলিল লেখক সমিতির সভাপতি অ্যাডভোকেট মিজানুর রহমান খান জানান, সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে দলিল নিবন্ধনের জন্য জমা করা আইন ও বিধিসম্মত নয়। এতে সংশ্লিষ্ট দলিল লেখক জড়িত থাকার প্রমাণ পাওয়ায় দ্রুত তার বিরুদ্ধে সভা করে সাংগঠনিক নেওয়া হবে। এ বিষয়ে অভিযুক্ত দলিল লেখক মোহাম্মদ মহসিন কবির খান সনদ স্থগিত ও কারণ দর্শানোর চিঠি প্রাপ্তির কথা স্বীকার করে জানান, অনিচ্ছাকৃত ভুলবশত একটি দলিলে সঠিক কাগজ দেওয়া হয়নি, তাই কর্তৃপক্ষ চিঠি দিয়েছে। আমি নির্ধারিত তারিখের মধ্যে লিখিত জবাব দিয়েছি। এ বিষয়ে নলছিটির সদ্য সাবেক উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ ইফতেখারুল ইসলাম জানান, ভুয়া কাগজপত্র দিয়ে দলিল লেখা বিধি বহির্ভূত কাজ ও শাস্তিযোগ্য অপরাধ বিধায় ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ অনুযায়ী দলিল লেখক মহসিন কবিরের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে অভিযুক্ত দলিল লেখক ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মহসিন কবির খানের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির তথ্য পাওয়া গেছে। সাব রেজিস্ট্রি অফিসে তার দুর্নীতির খবর ফেসবুকে ছড়িয়ে পড়লে ভুক্তভোগীরা তার বিগত দিনের অপকর্মের ফিরিস্তি তুলে ধরেন। জানা গেছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নিজের রাজনৈতিক ক্ষমতা কাজে লাগিয়ে ঐতিহ্যবাহী আম্বিকাচরণ এইচ ই স্কুলের জমি দখল নিয়ে বসতঘর নির্মাণ করেছেন। ওই স্কুলটি উপজেলার একটি প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত রয়েছে। এটি ব্রিটিশ সরকার তৎকালীন গোটা বাকেরগঞ্জ মহকুমায় শিক্ষা বিস্তারে প্রত্যন্ত অঞ্চল চিহ্নিত করে আখরপাড়া গ্রামে প্রতিষ্ঠা করেন বলেও জানা যায়। সাম্প্রতিক আম্বিচরণ এইচ ই স্কুলের জমি উদ্ধার কমিটি নামে স্থানীয় একটি সংগঠন আন্দোলনে নেমেছে। এছাড়াও তার বিরুদ্ধে চুরি, সেবাপ্রার্থীর টাকা নিয়ে দলিল সম্পন্ন না করা, ভুয়া ওয়ারিশ সনদ দিয়ে দলিল লেখা, মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি, মসজিদ ও মাহফিলের অর্থ লোপাটের অভিযোগও রয়েছে। নানা অপকর্মের হোতা মোহাম্মদ মহসিন কবির খান সাব রেজিস্ট্রি অফিসে দুর্নীতি ধরা পড়ায় এলাকাবাসী তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। Barishal dot news.